টাকার লোভে পড়ে এখন চাঁদাবাজি, পেট ভরতাছে, পকেট ভরতে কি শান্তি, আরো চাঁদাবাজি করুক। অবশ্য চাঁদাবাজি ধাপটা আরো বাড়াই দিছে। কে বাড়াই দিছে? ইউনূস সরকারই বাড়াই দিছে। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা উনি বাড়াই দিছে। উনি তোদেরকে পাল্টাছে, উনি তোদেরকে চালাইতাছে। বলতেছে বিএনপি লোক চাঁদাবাজি করে, গুম করে, খুন করে, মার্ডার করে। এটি খুব ভাওতাবাজি কথা। বিএনপি লোক কেন করবো? যারা 17 বছর কষ্ট করছে তারা আর একটা বছর 12টা মাস বা 2টা বছর কষ্ট করতে পারবো না? অবশ্যই পারবো। 17 বছর না খেয়ে আছে, একটা বছর না খেয়ে থাকতে পারবো না? বিএনপি নামে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এরা হলো স্বৈরাচার, এরা হলো আওয়ামী লীগের দোসর, এরা হলো গেরিলি, এরা হলো ৭১-এর রাজাকার, জেনুইন রাজাকার তারা, যারা বিএনপি নিয়ে কথা বলে। যে আপনি একটা জিনিস দেখেন, তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সন্তান। তারেক রহমান বিদেশ থেকে, লন্ডন থেকেও তার নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছেন, নেতাকর্মী রাজপথে ছিল, আইনি জটিলতার কারণে সে দেশে আসতে পারেনি। ভুয়া বানোয়াট মিথ্যা মামলার কারণে তাকে আসামি করেছে, যার কারণে সে আসতে পারে। তার একটা জানের ভয় ছিল, এই দেশে আসে সে জানে বাঁচবে না, তাকে মেরে ফেললো স্বৈরাচার হাসিনা। যেমন ওই যে এই আপনার এই যে এরশাদ শিকদারে মেরে ফেলছে এই হাসিনা, তারপর হচ্ছে কাদের মোল্লার মেরে ফেলছে, শেখ হাসিনাই তো মারছে। সত্যবাদী লোকগুলো মারছে, এই যে দেলোয়ার হোসেন সাইদি সত্যবাদী ন্যায়ের লোক ছিল, তাকেও তো এই শেখ হাসিনা স্বৈরাচার মাইরা ফেলছে। এই যে আপনি বলেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন প্রাণ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়াউর রহমানের, কেউ বলতে পারবে এই ইতিহাসে বাংলার মাটিতে বাংলার বুকে কোন একজন ব্যক্তি যে জিয়াউর রহমানের এক চুল পরিমাণ সুতা পরিমাণ বা একটা রিস্কার চাকা পরিমাণ সম্পত্তি আছে যদি দেখাতে পারে, আজকে আমি জিভ লাগাইটা আমি চলে যাব, পুরো অল আমি জিভ লাগাইটা আমি গণমঞ্চে ফাঁসি দিব, যদি একটা চুল পরিমাণ বলতে পারে। যে তারেক রহমান নাই, জিয়াউর রহমান নাই, খালেদা জিয়ারও নাই। এই স্বৈরাচারে হাসিনার ছিল, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিল, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের ছিল এবং তার বোন রেখার ছিল। তারা হচ্ছে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, মানি নয়। তাদের দেশের মেয়ে নাই তো, দেশের মেয়ে থাকবো কই থেকে? তারা টাকা কামায় এখন শান্তিতে আছে, ভালো মন্দ খাইতেছে, তারা ওই যতদিন বাঁচবো ভালো মন্দ খাই বাঁচতে পারবো, তাদের আর টেনশন নাই। দেশ দেশের মতো বইরা থাকো, তারা দেশকে ভালোবাসে। যদি শেখ হাসিনা দেশপ্রেম থাকতো, দেশকে ভালোবাসতো, তাইলে সে দেশ ছেড়ে পড়তো না, সে আত্মসমর্পণ করতো, সবার সামনে আসতো, জনগণ এটা বিবেচনা করতো, ছাত্র বিবেচনা করে হয়তো যে বলতো তোমরা যা দিক বিবেচনা করে যা বলো আমি তাই মাথা পাইতা নিব, যে আমার কোনটা বল, হ্যাঁ আমার ভুল হয়েছে আমি মানছি, আমি তোমাকে রাজাকার বলছি। শেখ হাসিনা বলছে রাজাকার আমাদেরকে, কেন বল আমরা কি রাজাকারের নাতিপুতি? আমার বাপ দাদা, আমার দাদার দাদাও তোরা মুক্তিযোদ্ধা, তারাও যুদ্ধ করছে, যে স্বাধীনভাবেই তো আমরা জন্মগ্রহণ করছি।